ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। ও দরদি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি তো কারো কোনোদিন হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলে কেন রোপণ করিলাম। ওরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে আমার জীবন সুখের লাগি নয়, ওরে বেঈমান, প্রেম করিবার পরেও বুঝলাম আগে বোঝার নয়। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয়, আমি তিলে তিলে নিঃস্ব হলাম। ওরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, অদরদি এই জীবনে পেলাম না রে ভালোবাসার মূল্য। অন্ধ রাসেল নুরি তোমার প্রেমের ভিখারি, Rasel Nuri তোমার প্রেমের ভিখারি আমি, জীবন চলার সাথী না পেলাম। ওরে বন্ধু, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম। ও দরদি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম জীবনে, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।